ইসলামে কি বিনোদন বলে কিছু নেই? হ্যাঁ, আছে। বিনোদনের অনেক মাধ্যম, কিছু ভালো, কিছু খারাপ। খারাপটা থেকে যদি ভালোটা আলাদা করতে না পারি, তাহলে নিছক আনন্দ হয়ে উঠবে শোচনীয় পরিণতির কারণ। কাজেই সাবধান হওয়া জরুরি। বন্যার পানির মতো বিনোদনের হাজারো উপকরণ আসছে, জায়গা করে নিচ্ছে হাতের মুঠোয়। পানি জীবন ধারণের জন্য অপরিহার্য, কিন্তু সেই পানি যদি বিশুদ্ধ না হয়, ফোটানো না হয়, তাহলে সেটাই হয়ে উঠতে পারে জীবনঘাতী। এই বইতে আপনি একটা ফিল্টার পাবেন। এই ফিল্টারে করে আপনি নিজেই ভালো আর খারাপ বিনোদনের উপকরণগুলো আলাদা করতে পারবেন। আনন্দের পরিশুদ্ধ মাধ্যমগুলো নিয়ে মেতে উঠুন হালাল বিনোদনে।